আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের হানিয়া আমিরের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। সেই ভাইরাল কালারটাও থাকবে, আর সাথে কিন্তু আরো কালার চলে আসছে ভাইদের শপে, সব কালারই দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট আমরা থ্রি পিস দিয়ে স্টার্ট করবো।
আচ্ছা, এখানে টু পিসের কালেকশন আছে, মানে গাউন টু পিস পাবে, থ্রি পিস পাবে। তো ফার্স্টে আমরা গাউন থ্রি পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি, একদম ভাইরাল কালারটা দিয়ে শুরু করে।
জি, ঠিক আছে।
এইটা দেখো, এটা কিন্তু একদম বিশাল ঘেরে, যেটা অরিজিনাল ওইটা কিন্তু একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে। থাকবে নেকের পশনটা, নেকের পশনে কিন্তু বাটন করা থাকছে, সাথে স্টেপল বেল্ট রয়েছে। এটা স্লিভসটা দেখিয়ে দেবো, এটা স্লিভসটা কিন্তু প্লেন কাটের মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 44,
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 44, মানে 38 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে।
লং 50 টু 50,
লং থাকবে 52 থেকে 50 থেকে 52-র সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
50 থেকে 52।
একদম বড় সাইজে কিন্তু ম্যাচিং ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে একটু রোজ টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। তিনটা কালারই দারুণ, একদমই সোভার কালারের মধ্যে চলে আসছে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
প্রত্যেকটা ঘের থাকবে 90 প্লাস,
প্রত্যেকটা ঘের থাকবে 90 ইঞ্চি প্লাস। নেক্সট এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেকে এবছর লং এর সাথে প্যান্ট চায় না, তারা কিন্তু টু পিসটা নিয়ে নিতে পারো। কালার আছে, এটারও অনেকগুলো কালার আছে। তবে ব্ল্যাক কালারের মধ্যে, বাট এটার হাতায় কিন্তু স্মোকি করা থাকবে।
সেম ঘেরে।
এই যে দেখো, এটা হাতায় স্মোকি করা থাকছে, এটার নিচে কিন্তু সেম ভাবে লেস করা থাকছে।
এটা হচ্ছে গাউন টাইপের করা হচ্ছে।
বডি থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56।
সুন্দর একটা সাইজ দেখাই দিই।
এটা দোপাটাতে সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 800 টাকা। থ্রি পিসটা ছিল 900,
এটার প্রাইস থাকবে, আচ্ছা থ্রি পিসের প্রাইস ছিল 900, আর এটা পাচ্ছ মাত্র 800 টাকায়। কালার আছে, এটা থাকবে মিন্ট কালার। এই যে দেখো, একদমই বিশাল ঘের, এটা তো প্রাইসে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট টাইপ কালার বা স্কাই ব্লু, যেটা আর কি অনেক সফট, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
মাত্র 800 টাকা করে। বেল কিন্তু আছে প্রত্যেকটার সাথে, ঠিক আছে?
নেক্সট একা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, অনেক সুন্দর, দারুণ এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। বডি থাকবে 38 থেকে শুরু করে 44, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, সরি 52 পর্যন্ত, তাই না?
জি, 52 পর্যন্ত।
52 পর্যন্ত। একটা থাকছে ক্রিম কালার, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এত সুন্দর কালেকশনটা। নেক্সট এবার আমরা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন থাকবে, বাট কাপড়টা কিন্তু চেঞ্জ হয়েছে এখন। এই যে দেখো, এটা মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাবে, নিচে র্যাফেল করা থাকছে, আর সাথে কিন্তু টার্সেল করা থাকবে। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এর সাথে আছে ওড়না,
এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, এটা থাকবে ম্যাচিং দোপাট্টা, এটা থাকবে প্যান্ট, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকছে।
প্লাজো কাট প্যান্ট।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে টার্সেল নতুন অ্যাড হয়েছে আর কি। একদমই তোমরা রিজনেবল প্রাইসে প্রিমিয়ামটা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা, মাত্র 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এগুলা কিন্তু অনলাইনে 1200-1400 টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র 750 টাকা।
750 টাকা করে। এটা চারটা কালারের ভেরিয়েন্ট আছে।
নেক্সট একা থাকছে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, মানে সেম প্রিন্টের মধ্যে চারটা কালারের মধ্যে থাকবে।
এটা স্যাম্পল দিয়ে দিচ্ছি।
নেক্সট একা থাকছে, সেম ভাবে নিচে টার্সেল বসানো থাকবে। নেক্সট একটা পাচ্ছ সেম কালারের মধ্যে, বাট ডিজাইনটা চেঞ্জ আছে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সব ভিজিট করবে, দেখে শুনে নিবে, অনলাইনেও নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও দারুণ। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা।
যে কোনো 3 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র 750 টাকা।
750।
নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা দেখো একদমই সোভার একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা মাল্টি কালারের মধ্যে পাচ্ছ।
মাল্টি কালার এগুলো। এটার মধ্যে ভেরিয়েন্ট দুইটা
এগুলা কিন্তু তো যে এক কালার সবাই পরে না, ওইটা ভাবে পরতে পারো, বিয়ে শাদী প্রোগ্রামেও কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 750 টাকা করে।
সেম।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটাও দারুণ, ডিপ কালারের মধ্যে আছে, যারা ডিপ কালার পছন্দ করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা।
নেক্সট একা থাকছে গ্রিন কালার, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে।
এটা থাকবে রেইনবো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে রেইনবো ডিজাইনের। এই ডিজাইনটা কিন্তু অনলাইনে অনেক হিট, এখন অনেক বেশি ভাইরাল এই কালারটা। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে
লং থাকবে এটা 42।
42 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যেও চারটা কালার আছে, এটা পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার পাবে, সেম প্রিন্টের মধ্যে পাঁচটা কালার।
এটা চারটা কালার, পাঁচটা।
এই যে দেখো, এটা থাকবে অলিভ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
এটা থাকবে অ্যাশ কালার, প্রত্যেকটা নিচে কিন্তু টার্সেল বসানো থাকবে, হাতায় টার্সেল বসানো থাকবে। নেক্সট এবার আমরা বুটিক স্টাইলের থ্রি পিসের কালেকশন গুলো দেখিয়ে দিব। এইটা ভিউয়ার্স এত সুন্দর, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ বুটিক স্টাইলের মধ্যে পাচ্ছ। আর এ থাকবে প্যান্ট, কালার কন্ট্রাস্টের প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর সাথে ম্যাচিং একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা। নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালার, সাথে কিন্তু মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো প্রত্যেকটা কিন্তু জামা পায়জামা কন্টেস্ট, ঠিক আছে?
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700।
এত সুন্দর এই কালেকশনটা।
এগুলো প্রত্যেকটারই রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালার, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একা থাকছে স্কিন কালার, সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। এই কম্বিনেশনটা অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটারই কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। আর এটার অল ওভার বডিতেই খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ। নেক্সট একা থাকছে, এটারও নেকের পোর্শন এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা।
নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, ব্লু কালারের সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
প্রাইস থাকছে, সরি, এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি থাকবে 36 থেকে 52 পর্যন্ত হবে।
আচ্ছা, এটার বডি তোমরা 36 থেকে শুরু করে 52 পর্যন্ত। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।